अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার, আমার সোনাটা, কি হাল হয়েছে তোর! আর এই আঘাতটা কি করে লাগলো তোর?
কিচ্ছু হয়নি ঠাম্মা, শুধু একটু লেগেছে। তুমি এখানে কেন এলে? তোমার এখানে আসা উচিত হয়নি। বাড়িতে সবাই কেমন আছে?
তোকে ছাড়া কি করে ভালো থাকবে নিহার? আর যখন আমার নাতি কিছু করেইনি তখন তার সঙ্গে দেখা করতে কেন আসবো না? তুই চিন্তা করিস না বাবা, রুচিতা আছে তো, ও যেভাবেই হোক তোকে এখান থেকে বার করবে। এই নে, তোর জন্য খাবার এনেছি, এটা তাড়াতাড়ি খেয়ে নিবি। হ্যাঁ, রেখে দিস না।
এই জানালাটা তো ভাঙা দেখছি, তার মানে কেউ আছে এই ঘরে। আমি নিশ্চিত রুচিতাই হবে। আমায় মাকে অন্য কোথাও লুকোতে হবে। মা, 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 মা,
রুচিতা ভেতরে আছে, ওকে আগে তাড়া।
মা, মা, এক্ষুনি তো এখানে ছিলে, কোথায় চলে গেলে? মা, মা কোথায় তুমি? কোথায় চলে গেলে মা? মা, মা, মা কোথায় তুমি?
অপ্সরা,
ঠাম্মি আমাকে কেন তাড়াতাড়ি খাবার খেতে বলেছিল?
নিহারবাবু, ওই হাবিলদার আর ইন্সপেক্টর আপনাকে মারধর করে আপনাকে দিয়ে ভুলভাল সাইন করিয়ে নিতে চাইছে। প্লিজ কোনো রকম অসুস্থতার নাটক করে আপনি যে কোনোভাবে লকআপ থেকে বাইরে বেরিয়ে আসুন।
রচিতা আমার জন্য এত লড়াই করছে, সব দিক থেকে চেষ্টা করছে আমাকে বাঁচানোর জন্য। আমার মেয়ে এত ছোট হওয়ার পরেও অনেক আশা নিয়ে আমার জন্য ছবি এঁকে পাঠাচ্ছে। আমি ওদেরকে নিরাশ করতে পারি না। আমি লড়ব।
এর আবার কি হলো?
স্যার, মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়েছে।
এখানে মরে গেলে খুব সমস্যা হয়ে যাবে। এক্ষুনি হাসপাতালে নিয়ে চলো, এক্ষুনি নিয়ে চলো, তাড়াতাড়ি, এক্ষুনি।
হ্যাঁ।
রুচিতা, আমি জানি তুমিই ভিতরে আছো। আজ রাতে যখন জেলে নিহারের শেষ দিন হবে তখন তুমি কিচ্ছু করতে পারবে না।
এই অপ্সরা কি করে জানলো নিহারবাবুর সাথে জেলে কি হতে চলেছে? তার মানে এই সব কিছুর পেছনে অপ্সরাই আছে। আমাকে যে কোনোভাবে নিহারবাবুকে বাঁচাতে হবে। আমি কি করি, কিভাবে এখান থেকে বেরোবো?
বেচারি রুচিতা প্রমাণ খুঁজতে এসেছিল, এখন ওকেই সবাই খুঁজবে। আর ওখানে নিহার আশা করে বসে আছে রুচিতা ওকে বাঁচাবে, কিন্তু রুচিতা এখানে নিজেই ফেঁসে গেছে। আর এখান থেকে বেরোনো এত সহজ নয়।
অপ্সরা খোলো! অপ্সরা! নিহারবাবুকে বাঁচানোর এবার একটাই উপায় আছে। আমি জানি এতে বিপদ আছে, কিন্তু নিহারবাবুর জন্য আমাকে এই বিপদ মাথা পেতে নিতে হবে। আমার নিহারবাবু যদি না বাঁচেন তাহলে আমি নিজে বেঁচে থেকে কি করব? আমি নিজেকেও পুড়িয়ে শেষ করে দেবো, আর এই বাড়িটাও পুড়িয়ে দেব। পুড়িয়ে দেব আমি এই বাড়িটা।
মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমিও তো পুড়ে যাবে তাহলে।
হ্যাঁ, তাহলে পুড়ে যাই। আমার নিহারবাবু যদি না বেঁচে থাকে তাহলে আমি বেঁচে থেকে কি করব? মরে যাব আমি এখানে পুড়ে, আর তোমাদের সবাইকে মেরে ফেলবো। তোমাদের সবাইকে পুড়িয়ে দেবো, গয়না পুড়িয়ে দেবো, সব পুড়িয়ে দেবো আমি।
আরে এসব কি করছো তুমি? আরে ওই হারটা কত দামি জানো?
কিছু একটা কর, পুরো বাড়িটা পুড়িয়ে দেবে বলছে, গয়নাগাটি পুড়িয়ে দেবে, তারপরে আমরা কি করব? দরজাটা খোল অপ্সরা, খুলে দে দরজাটা।
কিন্তু মা, যদি ও কিছু করে দেয়?
অপ্সরা, তুই এত চিন্তা করিস না, আমি লুকিয়ে পড়ব, তুই একটু সতর্ক থাকিস। যদি আগুন ছড়িয়ে পড়ে আর বাড়ি পুড়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। কিছু কর অপ্সরা।
হে ভগবান, প্লিজ দরজাটা খোলান। আমি আমার নিহারবাবুকে যেভাবে হোক বাঁচাতে চাই, আমাকে বাঁচিয়ে নিন ভগবান। ওরা দুজন কোথায় গেল? হে ভগবান, নিহারবাবু আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে সাহায্য।
আমি আমার বাড়ি পড়তে দেব না। তুমি যতই চেষ্টা করো আমি আমার বাড়ি বাঁচিয়ে নেব, কিন্তু তোমার নিহারকে আমি বাঁচাতে দেব না।
প্রথম কথা, এটা তোমার বাড়ি নয়, এটা আমাদের বাড়ি। আর নিহারবাবুকে বাঁচানোর কথা হলে তুমি নিজেই দেখে নাও, তুমি নিজে দরজা খুলে আমার জীবন বাঁচিয়েছো। আর এখান থেকে বেরোনোর জন্য যদি নিজের মাথায় আমি এত বড় বিপদ নিতে পারি, যে নিহারবাবুকে বাঁচানোর জন্য আমি কি কি করতে পারি। ওনাকে বাঁচানোর জন্য আমি নিজের মৃত্যু ডেকে এনেছিলাম, আর যার সবকিছু বাজি লাগানো, তার থেকে তুমি কি ছিনিয়ে নেবে? খুব তাড়াতাড়ি তোমার খেলা আমি শেষ করবই।
খেলা তো আমি তোমার শেষ করব।